মুনা ইয়ুথ কানেকটিকাট এবং ম্যাসাচুসেটসের গ্র্যান্ড ইয়ুথ ইফতার এবং কিয়ামুল লাইল অনুষ্ঠিত। মুনা ইয়ুথ কানেকটিকাট এবং ম্যাসাচুসেটসের আয়োজনে গ্র্যান্ড ইয়ুথ ইফতার এবং কিয়ামুল লাইল প্রোগ্রাম গত আট মার্চ শনিবার নবনির্মিত মুনা কানেকটিকাট সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময়ে আসরের সালাতের পর গ্র্যান্ড ইয়ুথ ইফতার এবং কিয়ামুল লাইল অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ সেগমেন্ট ছিল বিশিষ্ট অতিথিবৃন্দের সিরিজ ইন্সপায়ারিং স্পিচ। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন Muna National Youth Director Brother Akib Azad. তিনি তার আলোচনায় ইয়ং জেনারেশনের বিশ্বাসের পরিশুদ্ধতা এবং স্রষ্টার সাথে সম্পর্ক বৃদ্ধির গুরুত্ব তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে মোটিভেশনাল স্পিচ প্রদান করেন Muna East Zone Assistant Youth Director Brother Adil Abdullah. এর পাশাপাশি মুনা ইয়ুথের বিভিন্ন চ্যাপ্টার লিডারগণও বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠান পরিচালনা করেন Muna Youth Connecticut chapter president Hasanul Rifat. উৎসবমুখর কমিউনিটি ইফতার ও ডিনার আয়োজনে সহায়তা করেন একদল নিবেদিত প্রাণ সিনিয়র স্বেচ্ছাসেবক। এরপর সবাই জামায়াতের সাথে তারাবির সালাত ও কিয়ামুল লাইল আদায় করেন। রাতের শেষ ভাগে একসাথে তাহাজ্জুদ সালাত আদায় ও সাহারি গ্রহণের পর সালাতুল ফজরের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়।